আজকে একাধিকবার গঙ্গা পার করেছি, শুধু এপার আর ওপার। কেন করেছি অবশ্যই এই ভিডিওতে থাকছে। দিনটা ছিল 25শে ফেব্রুয়ারি। আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম সকাল 7টার মধ্যে ভাই আমাকে দিয়ে আসছে। তো আজকে ফার্স্ট লোকেশন ছিল চুঁচুড়াতে। তো চুঁচুড়ার ওর কালকে আমার আইবুড়ো ভাত মেকআপ ছিল, আর আজকে বৃদ্ধির সাথে হলদি একসঙ্গেই করা হয়েছিল। একই মেকআপ থাকবে, শুধু ড্রেস চেঞ্জ হবে হলদিতে। তো আমি ওর মেকআপটা করে, তো আমার যে হেল্পিং হ্যান্ড ছিল ওখানে ছিল। এরপর আমি চলে যাচ্ছি নেক্সট যে লোকেশানে। আবারও কিন্তু আমি গঙ্গা পার করলাম। চুঁচুড়া ঘাট থেকে এই পাশে নৈহাটি ঘাটে আসলাম। দেখো হেভি সুন্দর জায়গাটা লাগছিল, গঙ্গাটা যেন অমায়িক লাগছিল। আরও রোদ ছিল, বেশ গরমও লাগছিল। তো আমি উঠে দাঁড়িয়েছিলাম, কারণ তাড়াতাড়ি আমাকে আবার ট্রেন ধরতে হবে। তো তখন গঙ্গাটা পার হচ্ছিল, আর পার করেই আমি চলে যাচ্ছি রিক্সা করে। আর এখানে দেখো বড়মার মন্দির, যেখানে প্রচুর লাইন পড়েছে। যখনই যাই তখনই দেখি প্রচুর লাইন পড়ে থাকে। তো সকাল বিকাল রাত তো চলছেই, বড়মার এখানে বেশ ভিড়। তো এরপর আমি ট্রেনে উঠে যাই, নৈহাটি লোকাল করে আমি যাচ্ছি সোদপুরে। এই যে ব্যারাকপুর ঢুকে গেছে। এরপর সোদপুর থেকে মধ্যম গ্রাম থেকে সেখানে আমাকে নিয়ে আসে এই যে দিয়া। দিয়ার আজকে এঙ্গেজমেন্ট ব্রাইড, তোকে কিন্তু একটা সুন্দর মেকআপ লুক দিয়েছি। তো শেষে দেখো কেমন লাগছে, ও কিন্তু ভীষণ পছন্দ করেছে লুকটা, আর ওকে কিন্তু খুব ভালোও লাগছিল। দেখো দারুণ লাগছিল, জাস্ট মানে অসাধারণ। কতটা ক্যামেরা বন্দি হয়েছে জানি না, কিন্তু সামনাসামনি তো ওকে খুব দারুণ লাগছিল। আর হ্যাঁ, এত খিদে লেগেছে, ও কিন্তু আমাদের টিফিনেরও ব্যবস্থা করেছিল আর দিয়ে দিয়েছে, কিন্তু কোথাও জায়গাই পাচ্ছি না যে বসে খাবো। তো যে যে হেল্পিং হ্যান্ড ছিল আমার সাথে, যে হেল্পিং হ্যান্ড ছিল ও ওখানেই রয়েছে, আর আমি চলে আসলাম আবার নৈহাটিতে। আবারও আমি গঙ্গা পার করছি, আর সাথে কিন্তু মাও চলে এসছে আর আমাকে ছোলা কিনে দিয়েছে, একটু ছোলা মাখা খাচ্ছি। এরপর সকালে যে ব্রাইডকে সাজিয়েছিলাম তারই মাকে এবং মাসিকে সাজানোর দায়িত্ব আমার ছিল। তো আবারই সেম জায়গায় আমি আসলাম, চুঁচুড়া থেকে পেরিয়ে আর একটু দূরে টোটো করে আমাকে আসতে হয়েছে। তো মা আর মাসির লুকটা কেমন হয়েছে শেষে অবশ্যই দেখে নাও। এই ছিল টোটাল আমার চারখানা মেকআপ লুক। সারা দিনে আমি এপার আর ওপার করেছি। শেষে গিয়ে সবার মেকআপ লুক যে পছন্দ হয়েছে, এটাই সব থেকে বড় পাওনা। খুব ভালো হয়েছে আজকের কাজগুলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের এই মেকআপ ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। যাদের ভালো লাগছে আমার কাজ, অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল দিনটা বুক করে নাও। আপকামিং যারা ব্রাইড আছো তারাও কিন্তু বুক করে নাও তোমাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করে তোলার জন্য। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করো, লাইক, ফলো এবং শেয়ার করো। যারা ইউটিউবে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো ব্লগের সাথে। আজকের মেকআপ ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সারাদিনে প্রচুর ক্লান্ত, প্রচুর ধকল যাওয়ার পর, আর সত্যিকারে প্রচুর জার্নি হয়ে গেছে আজকের ডেটাতে। সবাইকে এত সুন্দর সুন্দর লুক দিয়ে কিন্তু সেই জার্নির যে ক্লান্তিটা একদম দূর হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি মেকআপ করে। এরপর আবারও আমরা কিন্তু গঙ্গা পার করেছি এবং গঙ্গা পার করে নৈহাটি থেকে ট্রেন ধরে কাঁচরাপাড়ায় ফিরলাম। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।